আমরা আর একটা দিন একটা দিন ফেডারেশনের কাছে আমরা জানতে চাই যে কেন এই কাজ তারা করছেন, সেই এক্সপ্লেনেশন তারা সন্ধ্যে সাতটার মধ্যে আমাদের দিন।
আমি সত্যিই বলছি, আজকে আমার মতো একজন অভিনয় বা পরিচালনার ছাত্রের কাছে অত্যন্ত দুঃখের দিন, কারণ আজকে আমাদের নিজেদেরকে অত্যন্ত অদরকারি মনে হচ্ছে। শুধু আমাকে নয়, আমার পাশে যারা যারা বসে আছেন, এই অফিসের ঘরে যারা যারা বসে আছেন, আমার মনে হচ্ছে তারা যথেষ্ট অদরকারি। সম্ভবত তাদের কোনো অবদান নেই, সম্ভবত তারা কোনো গল্প বলেননি, সম্ভবত তারা কোনো মুহূর্ত সৃষ্টি করেননি। বাংলার সমস্ত দর্শকদের হয়তো সত্যিই এই পরিচালকদের মনে রাখার কোনো প্রয়োজন নেই।
আমাদেরকে পরিচালক হিসেবে যারা অ্যাপয়েন্ট করেন, সেই প্রযোজক, সেই প্ল্যাটফর্ম, ব্রডকাস্টার বা চ্যানেল যাই বলি না কেন, তাদের কি অভিমত এই গোটা সিচুয়েশনটা সম্বন্ধে?
কেন এই কথাটা, কেন এই দুঃখের কথাটা বলছি? কারণ আপনারা অনেকেই জানেন যে জয়দীপ মুখোপাধ্যায়ের অচিন্ত আইচ সিরিজের সিজন টু শুরু হওয়ার কথা হয়েছিল, সেটা শুরু হয়নি। সেটা কবে শুরু হবে তার কোনো নিশ্চয়তা নেই। এটা কেন শুরু হচ্ছে না তার উত্তর পরিচালক জয়দীপ মুখোপাধ্যায়ের কাছে নেই। পরিচালক এবং প্রযোজক সৃজিত রায় আজকে তিন নম্বর দিন দাসানি ওয়ান স্টুডিওতে তার নতুন সিরিয়ালের সেটের কাজ আটকে আছে, কাজ হচ্ছে না। একবার মনে করিয়ে দিই, ঠিক যে কাজটি করতে বারণ করেছিলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, সেইটি রিপিট করা হচ্ছে। এবার আমার প্রশ্ন, বা যেটা আসলে মানে ব্যথার কথা আর কি, যেখান থেকে আমাদের নিজেদেরকে অদরকারি মনে হচ্ছে সকলকে, যে এই যে এতদিন ধরে আমরা, আপনারা অনেকেই জানেন মিডিয়ার বন্ধুরা, যে জয়দীপদার কাজটি নিয়ে অনেক অনেক দিন ধরেই ডামাডোল চলছে এবং কাজটি কিভাবে হবে, আদৌ হবে কিনা তার কোনো সুরাহা পাওয়া যাচ্ছে না। এবং ইতিমধ্যে আমরা খানিক প্রায় জানতেই পেরেছি যে ফেডারেশনের তরফ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি জয়দীপদার কাজটা শুরু হবে কিনা। সৃজিত রায় টেলিভিশনের সেটের ক্ষেত্রেও তাই। এই যে তিন দিন হয়ে গেল, বা জয়দীপদার ক্ষেত্রটা যদি ধরি তাহলে সাত দশ দিনের বেশি হয়ে গেল। এবং কৌশিক গাঙ্গুলির ছবি, সেটাও আপনারা জানেন যে সেই ছবিটি ক্যান্সেলই হয়ে গেছে। এরপর কিন্তু ফেডারেশনের তরফ থেকে আমাদেরকে এতই অদরকারি মনে করা হয় যে কোনো এক্সপ্লেনেশন আমাদের দেওয়া হয়নি কেন এটা করা হলো, আমাদের অপরাধ কি, আমাদের অন্যায় কি, কি গর্হিত কাজ আমরা করেছি, আমরা কার স্বার্থে কার সম্মানে আঘাত এনেছি।
যে আমাদের সঙ্গে এইটা করা হলো। আর সবসময় মনে রাখবেন, একটা চলচ্চিত্র শিল্পে একটা সিনেমা টেলিভিশনের সেট মানে একজন ডিরেক্টর বা কিছু অভিনেতা অভিনেত্রী নয়। যিনি সেখানে চা দেন, যিনি কার্পেন্টার, যিনি ট্রলি সেটিং, যিনি ড্রেসার, যিনি মেকআপ আর্টিস্ট, যিনি লাইটের লোক, যিনি ক্যামেরা কেয়ারটেকার, তারা প্রত্যেকে আজকে দাসানি ওয়ান স্টুডিওতে কাজ করছেন না পঁচিশ জন টেকনিশিয়ান। এই প্রত্যেককে নিয়ে আমাদের কাজ। কি অপরাধ আমাদের? আচ্ছা, মানলাম যে তাদের কোনো অপরাধ নেই, পরিচালকদের, আমাদের অপরাধ কি অপরাধ আমাদের জানান। ফেডারেশনের কাছে আমাদের আমাদের অনুরোধ যে আমাদের জানান, মানে কিভাবে এত এত লোক, এরকম পরিচালক ন্যাশনাল অ্যাওয়ার্ড এনেছেন যারা বাংলায়, যারা এত নামি নামি মানে box office hit, critically acclaimed, পৃথিবীর বুকে, ভারতবর্ষের বুকে যারা বাংলা ছবির নাম পৌঁছে দিয়েছেন, তারা এত এত অদরকারি এবং ফালতু, তারা অপরাধ করেছেন।
সেই ফেডারেশনের কেউ কিন্তু আমাদের কোনো এক্সপ্লেনেশন দেয়নি। কথা বলার জন্য কোনো টাইম, তাদের কোনো টাইম জ্ঞান নেই। দুদিন পর পর গেল এবং একদিন তো দেখাই করলো না, দ্বিতীয় দিন ডেকে পাঠিয়ে কোনো নিষ্পত্তি হলো না। তার আগেই অবশ্য ও শুটিং ও ক্যান্সেল করে দিয়েছে ফর the moment, করতে বাধ্য হয়েছে। সুতরাং আমরা আর একটা দিন একটা দিন ফেডারেশনের কাছে আমরা জানতে চাই যে কেন এই কাজ তারা করছেন, সেই এক্সপ্লেনেশন তারা সন্ধ্যে সাতটার মধ্যে আমাদের দিন।
না, সবাই তো বললেন, প্রেস কনফারেন্সে যারা শুনলেন সেটাই, যে যে অসহযোগিতার মাধ্যমে কাজ বন্ধ করা হচ্ছে ফেডারেশনের তরফ থেকে, কখনো কলাকুশলীদের লিস্টে অসঙ্গতির কথা তুলে, কখনো পরিচালক আমাদের পছন্দের লোক নয়, কখনো বিনা মানে এক্সপ্লেনেশনে সৃজিত রায়ের ক্ষেত্রে আর কি, কেন হলো, কেন আর্ট সেটিং গিল্ড আসছে না, কারোর কোনো অফিসিয়াল চ্যানেলে কোনো কমিউনিকেশন নেই, জাস্ট বন্ধ করে দেওয়া হলো অসহযোগিতার মাধ্যমে। সেটা তো আমরা কেউ জানি না। তো আমরা চাইবো, আমরা চাইছি এক্সপ্লেনেশন ফেডারেশনের কাছে আগামীকাল সন্ধ্যেবেলা অবধি তারা এসে এক্সপ্লেন করবেন আমাদের, তারা এক্সপ্লেনেশন দেবেন বা তারা এক্সপ্লেনেশনে কোনো ইমেল পাঠাবেন বা কোনো কমিউনিকেশন করবেন আশা করছি। এবং ততক্ষণ আমরা এটাও জানতে চাই যে এই গোটা সিচুয়েশনটা সম্বন্ধে আমাদেরকে পরিচালক হিসেবে যারা অ্যাপয়েন্ট করেন, সেই প্রযোজক, সেই প্ল্যাটফর্ম, ব্রডকাস্টার বা চ্যানেল যাই বলি না কেন, তাদের কি অভিমত এই গোটা সিচুয়েশনটা সম্বন্ধে? তাদের আমরা যে প্রশ্নগুলো তুলেছিলাম পরিচালকদের সংগঠন থেকে, যে আমাদের ইন্ডাস্ট্রিতে কাজকর্মের যে নিয়ম নীতি, যেভাবে কাজ হয়, সেই নর্মস অ্যান্ড প্র্যাকটিসেস যে নিয়ে প্রশ্নগুলো তুলেছিলাম, তাদের সেগুলো নিয়েই বা কী অভিমত এবং আমাদের পজিশনটা নিয়ে কি এক্স্যাক্টলি অভিমত, এটাও আমরা তাদের জানাতে অনুরোধ করছি।